তো আমি চা খাচ্ছি, তোমরা যদি খাও চলে আসো। তো সবাই জলদি জলদি করে আমার লাইভে যুক্ত হও। তো আবারও অনেকদিন পরে তোমাদের মধ্যে লাইভে কিন্তু আমি চলে আসলাম। আসলে মেলা দিন আসা হয় না, মেলা দিন পরে আসলাম। তো সবাই যুক্ত হও। অল্প কয়েক মিনিট তোমাদের মধ্যে আসলে আমি থাকবো, বেশিক্ষণ থাকবো না। তো যাই হোক, সবাই একটু জয়েন হও আমার লাইভে। সবাই জয়েন হও। সবাই জয়েন হও লাইভে, সবাই। সবাই জয়েন হও লাইভে। সবাই আমাদের লাইভে যুক্ত হও কলিজার বন্ধুরা, সবাই। সবাই জয়েন হও, সবাই জয়েন হও। সবাই যুক্ত হও আমার লাইভে। আর অবশ্যই বলবে যে কে কোথা থেকে আমার লাইভ স্ট্রিম দেখছো, যুক্ত হও সবাই।
तुझे कितना जाने गम, तुझे कितना जाने और भी हम। तुझे कितना जाने और भी हम। সবাই যুক্ত হও রে ভাই, যুক্ত হয়ে যাও সবাই। লাইভ স্ট্রিম কো অন করো, অন করো না। অন করো অল গাইস লাইভ স্ট্রিম। तुझे कितना जाने और भी हम, तुझे कितना और भी हम। সবাই একটু যুক্ত হও ভাই এবং বোনেরা লাইভে। যুক্ত হও, যুক্ত হও। ভালোবাসা মানুষগুলো কই তোমরা? সবাই একটু যুক্ত হও লাইভে, জলদি জলদি করে লাইভ যুক্ত হও। একজন যুক্ত হয়ে গেছেন, তো আসসালামু আলাইকুম। কি অবস্থা, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে লাইভ দেখছেন। তো আমার লাইভ স্ট্রিমে সবাই একটু যুক্ত হন।
আমি খুব চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো শর্টস নিয়ে কন্টেন্ট কাজ করি। সবাই একটু বেশি বেশি করে যুক্ত হবেন আমার লাইভে, থাকবে, সবাই যুক্ত হবেন। সবাই একটু জয়েন হও কলিজা বন্ধুরা লাইভে। সবাই একটু জয়েন হও, সবাই সবাই একটু জয়েন হও লাইভে। ফ্ল্যাশটা অফ করে দিতে হবে। আরও একটি ভাই যুক্ত হয়ে গেছেন, তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইটি? তো ভাই এবং বোনেরা, দাদা এবং দিদিরা, যারা যেখান থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই লাইভটা একটু প্লে করে রাখবেন ইনশাল্লাহ। আমি সবার ফ্যামিলিতে যে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আসবো, সবাই সবার ফ্যামিলিতে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আসবো। সবাই একটু যুক্ত থাকবেন, সবাই একটু যুক্ত হন, সবাই সবাই একটু যুক্ত হন গাইস। 10 মিনিট অনলি, 15 মিনিট যদি ভিউ না আসে তাহলে আমি লাইভ থেকে বের হব। হ্যাঁ, কত মিনিট হয়েছে? 8 মিনিট হয়ে গেছে। কই গেল সব ভালোবাসার মানুষগুলো, সবাই একটু যুক্ত হও। ঠিক আছে, আমি নতুন নতুন সাপোর্ট করে। সবাই একটু যুক্ত হও, সবাই।
সবাই একটু যুক্ত হও। একটু live on my board. সবাই একটু যুক্ত হও সবাই। Live on my board, live on my board. সবাই একটু বোর্ডে যুক্ত হও সবাই। কলিজার ভাইরা, সবাই একটু বোর্ডে যুক্ত হও, সবাই একটু বোর্ডে যুক্ত হও, সবাই একটু বোর্ডে যুক্ত হও। চলো ফার্স্ট সবাই একটু বোর্ডে যুক্ত হও। तुझे कितना जाने बेदम, तुझे कितना जाने अरबी हम। সবাই একটু লাইভে যুক্ত হও, ভালোবাসার মানুষ সবাই। অনলি 15 মিনিট পর্যন্ত আছি তোমাদের ইসে লাইভে, সবাই একটু যুক্ত হও। মেলা দিন হচ্ছে লাইভ করা না তো, তাই একটু স্প্যাম আছে, তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো সবাই আমাদের লাইভে বেশি বেশি করে যুক্ত থাকবে, আমাদের সাথে থাকবে। আবারও কিন্তু স্টার্ট করতে যাচ্ছি তোমাদের মধ্যে লাইভ। তো ইনশাল্লাহ সবাই আমাদের কিন্তু সাথে থাকার খুব চেষ্টা করবে এবং আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবে। সবাইকে ধন্যবাদ।